ولا تجسسوا ولا إن بعض الظن ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه واتقوا الله عادل التقوى واتقوا الله إن الله تواب رحيم. فينبغي للمسلم أن لا يتجسس على أخيه المسلم، وأن لا يظن به ظن السوء، وأن لا يغتابه. ولهذا جاء في النبي صلى الله عليه وسلم قال الغيبة، قال هي ذكرك أخاك فيما يكرهه.
না, আমাদের সম্মানিত মেহমান বলছিলেন যে আখলাকে ইসলামের যে হোসন, যে সৌন্দর্য, চারিত্রিক মাধুর্যতা, এর বিপরীতে আখলাকে যামিমা যেটা আছে, অর্থাৎ আমাদের সমাজের মধ্যে যে চরিত্রের যে বিভিন্ন রকমের বৈশিষ্ট্য বা বৈচিত্র্য ভাব পাওয়া যায় সমাজের মধ্যে, যে যদি একটু আমাদের কাছে অর্থ কড়ি বেশি হয়, মাল সম্পদ বেশি হয়, আমরা সমাজের মধ্যে আমাদের নিম্ন শ্রেণী যারা আছে তাদের প্রতি আমরা ঘৃণা নজরে দেখি, অন্য দৃষ্টিতে দেখি এবং অহংকার করি, ইগো ফিল করি, বিভিন্ন রকমের আমাদের মধ্যে আমিত্ব, বড়ত্ব এগুলো আমাদের ভাবে চলে আসে আমাদের মধ্যে আখলাকের মধ্যে। তো একইভাবে যে যে এই সমস্ত বিষয়গুলো গুরুত্বপূর্ণ, যে একজন ব্যক্তি এসে, একজন ফাসেক ব্যক্তি এসে আমাকে একটা সংবাদ দিল, সাথে সাথে আমি ওটাকে স্বীকার করলাম, বিশ্বাস করলাম না। তো আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুন বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালা ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। অর্থাৎ যে হে ইমানদারগণ, হে ইমানদারগণ, যদি কোনো ফাসিক ব্যক্তি এসে তোমাকে কোনো সংবাদ দেয়, তাহলে সেটাকে যতক্ষণ পর্যন্ত না হয় ততক্ষণ পর্যন্ত সেটাকে বিশ্বাস করবেন না। আমরা যেমন বলি যে শোনা কথা বা কান কথা, তো কান কথায় বিশ্বাস করা যাবে না। একজন ব্যক্তি একটা কথা বলল আর এটা আমি ওকে বিশ্বাস করে ওটাকে আমি প্রচার করলাম, এটা করা যাবে না। একইভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ব্যাপারে বলছে যে আমার আমি যেটা বলি নাই, আমি যেটা বলি নাই সেটা যদি বলে বেড়ায়, তো সেটাও কি? সেটাও আল্লাহ রাসূলের উপর একটা বুহতান, একটা তোহমত, এবং এটাও কান কথা বা শোনা কথা। তো শোনা কথা যেটা, এটা ইসলাম সমর্থন করে না, এক নম্বর। দুই নম্বর হলো যে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোরআনের মধ্যে, ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাআসলিহু বাইনা আখওয়াইকুম। মুমিন একজন একজন ভাই, দুজনের মধ্যে যদি ঝগড়া বাঁধে তাহলে পরস্পরের মধ্যে সুলাহ করে দেওয়া, পরস্পরের মধ্যে সম্পর্ক স্থাপন করে দেওয়া, মীমাংসা করে দেওয়া, এটা সুন্নাহ, এটা করা উচিত। হ্যাঁ, আর আরেকটা আছে যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা ইয়াকুন্না খায়রাম মিনহুন ওয়ালা তালমিজু ওয়ালা তানাবাযু বিল আলকাব বিইসাল ইসমুল ফুসুকু বা'দাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুয যালিমুন। ওর অনেক লম্বা একটা আয়াত আছে যে হে মুমিনগণ, তোমরা একজন অপরজনকে তিরস্কার করো না, ঠাট্টা বিদ্রুপ করো না। হতে পারে যাকে তুমি যাকে তিরস্কার করতেছো, যাকে নিয়ে তুমি ঠাট্টা বিদ্রুপ করতেছো, সে তোমার চাইতে উত্তম আল্লাহর কাছে। এবং ওই মহিলারা যারা অন্যদের ব্যাপারে তিরস্কার, ঠাট্টা বিদ্রুপ করে, হতে পারে যাদের ব্যাপারে করা হচ্ছে তারা এদের চাইতে উত্তম। কারণ আল্লাহ সুবহানাহু বলে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ব্যক্তি, সম্মানিত ব্যক্তি সে যে তাকওয়াদার, যে মুত্তাকি, যে আল্লাহকে ভয় করে। তো এই আখলাকে হাসানার বিপক্ষে যেটা, সেটা হলো আখলাকে যামিমা, অর্থাৎ খারাপ চরিত্র, বদ অভ্যাস, যেগুলো সমাজের মধ্যে পাওয়া যায়। এটা যদি আমাদের মধ্যে পাওয়া যায় তো আমরা পরিপূর্ণ মুমিন হতে পারবো না। এলো তাওহীদের জিদ, আখলাকে হাসানার জিদ, অর্থাৎ উল্টো। সুতরাং ভালো চরিত্র যেটা, এটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিফত, সাহাবায়ে কেরামের সিফত। তো বলা হচ্ছে যে গীবত যেমন, যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যন্ন ইন্না বা'দা যন্নি ইসম ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা। বলা হচ্ছে যে হে ঈমানদারগণ, তোমরা একে অপরের ব্যাপারে বিভিন্ন ধারণা করে বেড়াও, ধারণা করো না। কেননা ইন্না বা'দা যন্নি ইসম, কিছু কিছু ধারণা এটা গুনাহের কারণ হয়ে যায়। কারণ ওয়ালা